হ্যালো গাইজ, আজকে আমি গেছিলাম আমার বান্ধবীর বিয়েতে। তো এখানে দেখা যাচ্ছে তাকে গোসল করাচ্ছে, অলরেডি গোসল করানোর জন্য নামাইছে। আর এদিকে লান্ডা প্যান্ডা তারা স্টেজ সাজাতে ব্যস্ত, আর অন্য সাইডে তাকে গোসল করানো হচ্ছে। তো চলুন যাই হোক, দেখা যাক পরবর্তী কী কী নিয়ম কানুন হবে, সেগুলো আমরা দেখি। যেহেতু এটা বিয়ে বাড়ি, তাই একটু হই হুল্লোড় এটা হবে স্বাভাবিক। তো সবাই মহা খুশি এখানে। আর একদিকে তারা কন্যাকে নিয়ে প্রচুর ব্যস্ত। ও মা গো, এদি হলুদ দিয়ে তারে ভূত করিয়ে রাখছে সবাই। এদিকে কন্যাকে আমরা সবাই রেডি করে আনলাম। এখন যেহেতু সবাই ছবি তুলবে, এর জন্য আর কি প্রস্তুতি নিচ্ছে, কেমন কিভাবে সবাই ছবি তুলবে এই আর কি। আমি কিন্তু আমার বান্ধবীর সাথে একদমই ছবি তুলি নাই গায়ে হলুদে, মানে আমি ওই রকমের সাজি নেই, যেহেতু সবাই সাজছিল আর আমার হয়নি এর জন্য আর কি। তো এরপর আমি আমার বান্ধবীকে নিয়ে সকাল সকাল পার্লারে চলে গেলাম। তাকে বউ সাজানো পুরো কমপ্লিট, এখন বাকি একটু আছে, তো সেইটা সাজাচ্ছে আর কি। দেখুন আমার বান্ধবীকে বউ সাজানোর পরে কতটা সুন্দর লাগে। অবশ্য সে এমনিতেই সুন্দর, কিন্তু যেহেতু বউ সাজছে এর জন্য বেশি সুন্দর লাগছে। তাকে কিন্তু বউ সাজানো শেষ। আমার বান্ধবীর হাজবেন্ড মানে আমার দুলাভাই, তিনি তো আমার বান্ধবীকে দেখে পুরাই অজ্ঞান হয়ে যাবে। যাই হোক, বেচারা অজ্ঞান না হোক, দুলাভাই তো আর চোখ ফিরাতে পারবে না। সত্যি এই আপুটা তো অনেক সুন্দর করে সাজাইছে, মানে তার হাতে পুরাই জাদু আছে। পরে তাকে নিয়ে আমরা বাড়ি যাব, ব্যাস। ও মা গো, এর ভিতরে তো বরপক্ষ এসে গেল। তো আমাদের 20,000 টাকা দিতেই হবে, দিতে হবে, না দিলে আমরা কিছুতে গেট ছাড়বো না। কিন্তু তারাও তো নাছোড়বান্দা, দিবেই না। আর আমরাও তো ছাড়ার পাত্রী না, তাই না? তো অবশেষে আমাদের 20,000 টাকা দিয়ে দিল, সবাই হার মানলো। এখন খাওয়া দাওয়ার শেষে বরকে নিয়ে আমরা বাসার ভিতর গেলাম। তাদের দুজনকে একই সাইডে বসালাম, কারণ ছবি টবি তুলবো এই আর কি।